বাইক নিয়ে রেল ব্রিজ দিয়ে যাওয়ার সময় পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। জানা গেছে, তারকেশ্বর থানা এলাকার কেশবচক রেল ব্রিজ সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতের নাম অরুণময় চক্রবর্তী। স্থানীয় এলাকাতেই তার বাড়ি। তিনি পুরোহিতের কাজকর্ম করতেন। প্রতিদিনের মতো এদিন সকালেও বাইক নিয়ে ওই রেল ব্রিজ দিয়ে বিপজ্জনকভাবেই তিনি যাতায়াত করছিলেন। কোনোভাবে বাইক পিছলে তিনি নিচে পড়ে যান এবং পাথরের আঘাতে তার মাথায় এবং কানে আঘাত লাগে। স্থানীয় বাসিন্দারা ঘটনাটি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক তাকে দেখেই মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়দের অনুমান, সম্ভবত রাস্তায় নিয়ে আসার পথেই তার মৃত্যু হয়েছিল। মৃত ওই ব্যক্তির নাম অরুণময় চক্রবর্তী। তারকেশ্বরের কেশবচক এলাকাতেই তার বাড়ি। তিনি পুজো আর্চার কাজ করতেন। তার মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমেছে।
পুজো আজা করতো আর কি, পুজো করে আর কি বাড়ি যাচ্ছিলো। এবার মোটর সাইকেলে করে যাচ্ছে, এবার মোটর সাইকেলটা স্লিপ খেয়ে গেছে, তখন পাথরের ওপরে পড়ে গিয়ে নিচে গড়িয়ে গেছে। গড়িয়ে গিয়ে এবার কান দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। এবার চেঁচামেচি করতে ওখানে লোকজন আরও ছিল, সবাই এলো, এসে জল বরফ টরফ দিয়ে এবার গাড়ি অ্যাম্বুলেন্স ফোন করেছিল, তখন গাড়ি আসে না বলে আবার পুরশুড়া থানায় ফোন করেছে, পুলিশের গাড়িও এসেছিলো। তারপরে অ্যাম্বুলেন্স আসতে আমরা নিয়ে চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে রসুলপুর রেল লাইন। হ্যাঁ হ্যাঁ, না পুরশুড়া থানা। নিচে দিয়ে রাস্তা ছিল না, ওটা চাপাডাঙ্গা দিয়ে, নালে হচ্ছে দেউলপাড়া দিয়ে, কানাডিয়ার বীজ আছে ওই দেউলপাড়া দিয়ে। ট্রেন এলে পাশে দাঁড়ানোর জায়গা আছে।
এটা কেশবচক ব্রিজ, রেল ব্রিজের ওখান থেকে ঘটেছিল। হ্যাঁ, রেগুলার পুজো করতে যেতেন। না না না, ডিসব্যালেন্স হয়ে যা হোক হয়ে পড়ে গিয়েছিলো। হ্যাঁ, নিচে ঢালানে পাথরে পড়েছিল। হ্যাঁ, তারপরে ওখানকার স্থানীয় লোকেরা ইয়ে করে উদ্ধার করেছিল। উদ্ধার করে এক জায়গায় রেখে তারপর আমাদের বাড়িতে খবর যায়। আমি এসে সাথে সাথে অ্যাম্বুলেন্সে করে আমি হসপিটালে নিয়ে আসি। এসে এখানে রাস্তাতেই হয়তো ডেথ হয়ে গেছে, বুঝতে পারিনি। এখানে ডাক্তারকে দেখাতে ডাক্তার বললো এক্সপায়ার হয়ে গেছে।
News Aaj Bangla, Tarakeswar.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।